অবশেষে পেশ হলো তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেট। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ পেশ করলেন মোদী সরকারের প্রথম বাজেট। এই বাজেটে প্রত্যাশা ছিল অনেক, আমরা গোটা দেশবাসী হিসেবে কি পেলাম আর কি পেলাম না একবার দেখে নেওয়া যাক। এই বাজেটে রয়েছে দেশের সমস্ত ধনী, গরিব, মধ্যবিত্ত, দরিদ্র, মহিলা, যুব সমাজ থেকে শুরু করে কৃষকদের জন্য একের পর এক বিরাট বড় বড় ঘোষণা রয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে দেশের আরও কোটি কোটি মানুষকে পাকা বাড়ি তৈরি করে দেওয়ার মতো সুখবরের পাশাপাশি দেশবাসীকে বিদ্যুৎ বিলের জন্য আর খরচ করতে হবে না একটা টাকাও। এবার প্রতি মাসে 300 ইউনিট করে বিদ্যুৎ একদম বিনামূল্যে ব্যবহার করতে পারবেন দেশের প্রত্যেক নাগরিক। মধ্যবিত্তদের জন্য আয়করে ছাড় রয়েছে, সমস্ত চাকরিজীবীদের জন্য 15,000 টাকা করে বেতন বোনাস, সমস্ত পড়ুয়াদের প্রত্যেক মাসে 5,000 টাকা করে আর্থিক সাহায্য, সঙ্গে অতিরিক্ত 6,000 টাকা এককালীন ভাতা। এইরকমই একের পর এক বিরাট বড় বড় চমক দিয়েছেন কেন্দ্রের মোদী সরকার এবারের বাজেটে। তো আজ বাজেট পেশের পর কোন কোন খাতে দাম বাড়লো, কোন কোন জিনিসপত্রের দাম কমলো, আপনি যেই ক্ষেত্রে কাজ করেন সেই ক্ষেত্রে কেমন সুবিধা দেয়া হলো, প্রত্যাশা মতো ঘোষণা করা হলো কিনা, আজকের পূর্ণাঙ্গ বাজেট নিয়ে থাকবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী সরকারের এবারের বাজেটে আরও কোন কোন জিনিসের দাম আরও কমলে অত্যন্ত খুশি হতেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো প্রথমেই আমরা নজর রাখবো কোন দিকে জোর দেওয়া হয়েছে এবারের বাজেটে। এই বাজেটে কর্মসংস্থান, এমএসএমই এবং মধ্যবিত্তের দিকে সবচেয়ে বেশি নজর রাখা হয়েছে। এর ফলে কয়েক কোটি যুবক যুবতী উপকৃত হবে। শিক্ষা, স্কিল সেট এবং কর্মস্থানে 1 থেকে 80 লক্ষ কোটি টাকার বাজেট ধার্য করার পরিকল্পনা রয়েছে। তারপরে রয়েছে কৃষিতে জোর দেওয়া হয়েছে। কৃষিক্ষেত্রে গবেষণার মাধ্যমে উৎপাদন বাড়ানো এবং পরিবেশ রক্ষায় জোর দেওয়ার কথা নতুন বাজেটে বলা হয়েছে। একই সঙ্গে পরিবেশ বান্ধব শস্য উৎপাদনের ওপরও সরকার জোর দিচ্ছে। ন্যাচারাল ফার্মিংয়ে জোর দেওয়া হচ্ছে। তৈলবীজ যেমন সূর্যমুখী, সর্ষে, বাদাম, অন্যান্য তেলে স্বয়ংসম্পূর্ণ হবার বিষয়ে বাজেটে জোর দেওয়া হয়েছে। কৃষিতে ডিজিটাল পাবলিক পরিকাঠামো আরও বাড়িয়ে কৃষকদের সব দিক থেকে লাভজনক করে তোলার প্রচেষ্টার কথা বাজেটে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে সরকারি অনুদান, কিষাণ ক্রেডিট কার্ড সহ একাধিক ডিজিটাল সুবিধার মাধ্যমে কৃষকদের জীবন আরও সহজ করার এবং লাভের সুযোগ বাড়ানোর কথা বাজেটে বলা হয়েছে। এই বাজেট কর্মসংস্থানমুখী বাজেট। এবারের বাজেটে কর্মসংস্থান এবং যুবক যুবতীদের স্কিল সেট তৈরিতে নজর দিয়েছে সরকার। এছাড়াও দরিদ্র এবং মহিলাদের নানা বিষয়েও বাজেটে ফোকাস করা হয়েছে। কোন কোন ক্ষেত্রে বিশেষ করে জোর দেওয়া হয়েছে? কেন্দ্র সরকার সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে 9টি অগ্রাধিকার ক্ষেত্র চিহ্নিত করেছে। এই বাজেটের লক্ষ্য হলো সকলের জন্য পর্যাপ্ত সুযোগ তৈরি করার জন্য এই মূল খাতগুলিতে টেকসই প্রচেষ্টা নিশ্চিত করা। এই 9টি অগ্রাধিকার ক্ষেত্র হল কৃষি, কর্মসংস্থান, সামাজিক ন্যায় বিচার, উৎপাদন, নগর উন্নয়ন, জ্বালানি, পরিকাঠামো, গবেষণা, উন্নয়ন এবং পরবর্তী প্রজন্মের সংস্কার। শিক্ষা ঋণ দেওয়া হবে। শিক্ষা ঋণ নিয়ে বলতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেছেন, দেশীয় শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার জন্য সরকার 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণের জন্য আর্থিক সহায়তা প্রদান করবে। তারপর স্কিল এবং শিক্ষায় জোর দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী সীতারমন কর্মসংস্থান এবং স্কিল বাড়াতে 5টি প্রকল্পের একটি পিএম প্যাকেজ ঘোষণা করেছেন। মোদির তৃতীয় টার্মে কেন্দ্র সরকার শিক্ষা, কর্মসংস্থান এবং স্কিলের জন্য 2 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে। আগামী 5 বছরে 20 লক্ষ যুব সম্প্রদায়কে স্কিল্ড তৈরি করা হবে। ইন্ডাস্ট্রির কথা মাথায় রেখে, ভবিষ্যতের প্রযুক্তির কথা মাথায় রেখে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। তারপরে কৃষিতেও বরাদ্দ করা হয়েছে 1,52,000 কোটি টাকা। তারপরে 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন পাওয়া প্রথমবার চাকরিতে ঢোকা ব্যক্তি 3টি কিস্তিতে প্রথম মাসের বেতন পাবেন, তবে তা সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। কর্মক্ষেত্রে মহিলাদের উৎসাহ করা হবে। কেন্দ্র সরকার কর্মক্ষেত্রে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর দিকেও মনোনিবেশ করবে। হোস্টেল তৈরি করে এবং মহিলাদের নির্দিষ্ট স্কিল প্রোগ্রাম তৈরি করার জন্য এগিয়ে আসবে। এরপরে রয়েছে 1 কোটি ইন্টার্নশিপ। কর্মসংস্থান এবং স্কিল ডেভেলপমেন্ট খাতে উৎসাহ বাড়াতে অর্থমন্ত্রী সীতারমন জানিয়েছেন যে কেন্দ্র সরকার 500টিরই বেশি বড় সংস্থায় 1 কোটি যুবক যুবতীর জন্য একটি ইন্টার্নশিপ প্রকল্প চালু করতে চলেছে। প্রতি মাসে 5,000 টাকা ইন্টার্নশিপ ভাতা এবং 6,000 টাকা এককালীন সহায়তা সহ 500টি শীর্ষ সংস্থায় 1 কোটি যুবকদের ইন্টার্নশিপের সুযোগ দেওয়ার জন্য সরকার একটি প্রকল্প চালু করবে। তারপরে যারা তরুণ বিভাগের অধীনে ঋণ নিয়েছেন এবং সফলভাবে পরিশোধ করেছেন তাদের জন্য মুদ্রা লোনের সীমা বর্তমানে 10 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 20 লক্ষ টাকা করা হবে। পরিকাঠামোগত ব্যয় 11.1 ট্রিলিয়ন টাকা রাখা হয়েছে আগের বারের অন্তর্বর্তী বাজেটের মতোই। তারপরে রয়েছে সোনার রূপোয় দাম কমবে। সোনার রূপোয় কাস্টম ডিউটি 6% কমলো। অন্যান্য ধাতু এবং রত্নেও কাস্টম ডিউটি কমানোর ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এরপরে রয়েছে বিদ্যুৎ নিয়ে আপডেট। ছাদে সোলার প্যানেলের জন্য প্রকল্প ঘোষণা হয়েছে, যার ফলে 1 কোটি পরিবার প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবে। প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার ফলে ছাদে সোলার প্যানেল বসানোর জন্য চালু করা হয়েছে, যাতে 1 কোটি পরিবার প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পেতে পারেন, যার ফলে আর একটা টাকাও দিতে হবে না বিদ্যুৎ বিলের জন্য। 2024-25 বাজেটে আর্থিক ঘাটতি জিডিপির 4.9% কমিয়ে তা 4.5%-এর মধ্যে রাখার চ্যালেঞ্জ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এরপরে আয়করেও ছাড় দেওয়া হয়েছে। আয়করের ক্ষেত্রে 3 লক্ষ টাকা পর্যন্ত যারা আয় করেন তাদেরকে কোনো কর দিতে হবে না। 3 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক যারা আয় করেন তাদেরকে 5% আয়কর দিতে হবে। 7 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ে 10% আয়কর দিতে হবে। 10 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে 15% আয়কর দিতে হবে। 12 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত আয়ে 20% ট্যাক্স দিতে হবে এবং 15 লক্ষের ওপরেও 30% হারে ট্যাক্স দিতে হবে জনগণকে, এমনটাই আয়করে ছাড় দেওয়া হয়েছে। তারপরে আমরা এবার জেনে নেব যে কোন কোন জিনিসের দাম কমলো এবং কোন কোন জিনিসের দাম বাড়লো। এবারের বাজেটে যে সমস্ত জিনিসের দাম কমেছে তার মধ্যে রয়েছে টিভি, স্মার্টফোন, সংকুচিত গ্যাস, চিংড়ি খাওয়ানো, ল্যাবে উত্থিত হীরা, ইভির জন্য লিথিয়াম আয়ন কোষ তৈরির জন্য যন্ত্রপাতি। এবং যেই সমস্ত জিনিসের দাম বেড়েছে তার মধ্যে রয়েছে সিগারেট, সাইকেল, ইমিটেশন জুয়েলারি, বিমান ভ্রমণ, বৈদ্যুতিক চিমনি এবং তামার স্ক্র্যাপ। রয়েছে আরও অনেক কিছু। আয়কর আইনের ক্ষেত্রে 1961 সালের আয়কর আইন খতিয়ে দেখার ঘোষণা করা হয়েছে। তবে মধ্যবিত্তের স্বস্তি কিন্তু মিলল। নতুন কর কাঠামোয় ব্যক্তিগত করে ছাড়ের পরিমাণ বা স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে 75,000 টাকা করা হয়েছে। কর ছাড়ের স্ল্যাব 2.5 লক্ষ থেকে বেড়ে হলো 3 লক্ষ টাকা। সাথে সাথে ক্যান্সারের 3টি ওষুধে পুরোপুরি কর ছাড়, 15% শুল্ক ছাড় মোবাইল এবং চার্জারে, ফলে মোবাইলের দাম কমবে। সোনার উপর আমদানি করেও ছাড় দেওয়া হয়েছে, ফলে দাম কমবে গয়নার। প্লাটিনামের আমদানি শুল্ক 6.5% থেকে কমলো 6%। প্লাস্টিকে বাড়ল কর, দাম বাড়ল পিভিসি ফ্ল্যাক্সের। কর্মজাত পণ্যের দামও কমবে। অন্তর্বর্তী বাজেটে বলা হয়েছিল জরায়ু মুখের ক্যান্সারের টিকা নিয়ে দ্রুত দেশে ভ্যাকসিন চালু হবে। এবার সেই বিষয়ে কোনো বক্তব্য কিন্তু নেই কেন্দ্রীয় বাজেটে। মহাকাশ বাণিজ্যে বরাদ্দ আগামী 10 বছরে 5 গুণ করা হবে। বিদেশি বাণিজ্যে ভারতীয় মুদ্রায় লেনদেনের ঘোষণা করা হয়েছে। বিষ্ণুপাদ মন্দির, নালন্দা বিশ্ববিদ্যালয়, রাজগীর সহ বিহারের একাধিক এলাকার উন্নয়ন করা হবে। কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে বিষ্ণুপাদ মন্দির করিডোর করা হবে। নতুন করে পর্যটন স্থল হিসেবে গড়ে তোলা হবে নালন্দাকে। উড়িষ্যার একাধিক মন্দিরকে পর্যটন স্থল হিসেবে উন্নয়ন করা হবে। এইদিকে বন্যা নিয়ন্ত্রণে অসম, বিহার এবং হিমাচল প্রদেশের জন্য আলাদা বরাদ্দ করা হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কিন্তু কোনো ঘোষণা নেই। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় রাস্তা তৈরি হবে 25,000 গ্রামে। তারপরে পরমাণু শক্তি উৎপাদন এবং গবেষণা তাপবিদ্যুতে উৎপাদনে বরাদ্দ করা হয়েছে। আলাদা করে বরাদ্দ ঘোষণা হয়েছে গ্রাম উন্নয়নে। ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের জন্য বিশেষ ক্রেডিট গ্যারান্টি প্রকল্প নেওয়া হয়েছে। শহরের দরিদ্র এবং মধ্যবিত্তদের জন্য আবাসে 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মুদ্রা লোনের অঙ্ক 10 লক্ষ থেকে বেড়ে হয়েছে 20 লক্ষ টাকা। ফুটপাতে হকারদের জন্যও অর্থমন্ত্রীর বিশেষ ঘোষণা রয়েছে। 1 কোটি বাড়িতে সৌরবিদ্যুৎ পৌঁছানোর ঘোষণা করা হয়েছে। সোলার প্যানেলের ফলে প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরও 3 কোটি বাড়ি তৈরির ঘোষণা করা হয়েছে। বাংলার জন্য আলাদা করে আবাস নিয়ে কোনো ঘোষণা কিন্তু নেই। তবে স্ট্যাম্প ডিউটি কমিয়ে মহিলাদের সম্পত্তি কেনার ক্ষেত্রে ছাড় দিচ্ছে কেন্দ্র সরকার। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের উন্নতিতে বিশেষ নজর দেওয়া হবে। কলকাতা, অমৃতসর শিল্প করিডোরের ঘোষণা অর্থমন্ত্রীর। শরিক টিডিপির চাপের মুখে অন্ধ্রের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ ঘোষণা করেছে কেন্দ্র সরকার। 15,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে অন্ধ্রের নতুন রাজধানী অমরাবতী নির্মাণের জন্য। এইদিকে মহিলাদের ক্ষমতায়নের জন্য খোলা হবে বিশেষ হোস্টেল, মায়েদের সুবিধার জন্য রাখা হবে ক্রেশের ব্যবস্থাও। বেকারত্ব দূরীকরণে 3টি প্রকল্পের কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী।
ইপিএফওতে অন্তর্ভুক্ত হওয়ার পর প্রত্যেক কর্মীকে এক মাসের বেতন এবং পিএফের টাকা দেবে কেন্দ্র সরকার। ইন্টার্নশিপ স্কিম চালু করবে কেন্দ্র সরকার। মাসে ৫,০০০ টাকা ঘোষণায় দেওয়া হবে, উপকৃত হবেন ১ কোটি যুবক যুবতী। বাজেটের শুরুতেই কৃষির উল্লেখ করেছিলেন অর্থমন্ত্রী। ১০৯টা পদ্ধতির নতুন পদ্ধতির ফসল তৈরি করা হবে, ১ কোটি প্রাকৃতিক চাষি সার্টিফিকেট দেওয়া হবে, তৈলবীজ, সূর্যমুখী, সয়াবিন উৎপাদনে আত্মনির্ভরতা ৬ কোটি কৃষকের তথ্য কৃষি রেজিস্টারে আনা হবে জানালেন তিনি। সেই সঙ্গে ৫ রাজ্যে কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হবে। সঙ্গে ৯ দফা উন্নতির লক্ষ্যে বাজেট পেশ করেছিলেন অর্থমন্ত্রী। ১,৫২,০০০ কোটি টাকার কৃষি বাজেট পেশ করবেন তিনি। সাথে সাথে বলা হয়েছে, অমৃতসর কলকাতা বাণিজ্য সড়কের ঘোষণা করেছেন নির্মলা সীতারামন। সুখবর দেওয়া হয়েছে সোনার দাম নিয়ে, রয়েছে ইন্টার্নশিপের সুখবর। ইলেকট্রিক বিলের জন্য ১ টাকাও লাগবে না। পড়ুয়াদের জন্য ১০ লক্ষ টাকা পর্যন্ত ঋণ ঘোষণা করা হয়েছে। বাংলা, বিহার, পূর্ব রাজ্যগুলিকে সীতারামনের তরফ থেকে সর্বাধিক উন্নয়নে জোর দেওয়া হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল বাজেট নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। যদিও কৃষক থেকে শুরু করে দিনমজুর, খেটে খাওয়া শ্রমিক এবং দেশের প্রত্যেক নাগরিকের জন্য বড় বড় চমক রাখলেন কেন্দ্রের মোদী সরকার এবারের বাজেটে। মহিলাদের জন্য তাদের হাতে সরাসরি আর্থিক অনুদান, পড়ুয়াদের আর্থিক সাহায্য দেওয়ার মতো একাধিক জনমোহিনী প্রকল্প ঘোষণার পাশাপাশি বিনামূল্যে পাকা বাড়ি এবং বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহের মতো একাধিক সুবিধা ঘোষণা করলেন মোদী সরকার। আর ফ্রেন্ডস, আপনি কোন কোন ক্ষেত্রে জিনিসপত্রের দাম কমানো দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আমরা আরও একটি ভিডিওতে একদম পূর্ণাঙ্গ বাজেট নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.